Hello, welcome back to my channel Project Mathematics. তো আমরা কি করছিলাম, মাধ্যমিকের জন্য প্রিভিয়াস ইয়ার্সের যে অঙ্ক প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমরা সলভ করছিলাম। তার মধ্যে থেকে 2023 আর 2024 আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা করব 2022 থেকে যে প্রশ্নটা এসেছিল সেটা। তো তোমরা যারা এখনও সেই প্রশ্নগুলো সলভ করোনি, বিশেষ করে 2023টা, সেটা কিন্তু 2025-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। তো সেগুলো তোমরা একটু প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর অঙ্কগুলো শর্ট কোশ্চেনগুলো বা পাটিগণিত বীজগণিতের যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু 25-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। তো সেগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে নিও। তো চলো আজকে 2022-এর যে অঙ্ক কোশ্চেনটা সেটা সলভ করা যাক। দেখো, প্রথমে যেটা এমসিকিউর প্রথম প্রশ্নটা সেটা কি আছে, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা হচ্ছে পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2r% হলে n বছর পর জনসংখ্যা কত হবে? তো অঙ্কটা দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে সমহার বৃদ্ধির অঙ্ক। তো সবই ঠিক রয়েছে, শুধুমাত্র যেটা সুদের হারটা সেটা সূত্র অনুযায়ী নেই। সমহার বৃদ্ধির সূত্রটা আমরা কি জানি, P into 1 plus R by 100 whole to the power n, তাই তো? যদি আসল পি হয়, সুদের হার r% হয়, তাহলে n বছর পর জনসংখ্যাটা এটা হবে। কিন্তু এখানে কি রয়েছে, এখানে কিন্তু আর নেই, এখানে রয়েছে 2r। তাহলে এই একই সূত্রটা আমরা আর এর পরিবর্তে কত লিখব, 2r by 100 whole to the power n, তাই তো? এবার দেখো অপশনগুলো ভালো করে খেয়াল করো যে অপশনে কিন্তু 2r কোথাও নেই, এরা কাটাকাটি করে যেটা হবে সেটা অ্যান্সার দিয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কি হবে, P into 1 plus R by 100 whole to the power n, sorry R by 50 whole to the power n, ঠিক আছে? দেখো অপশান রয়েছে আমাদের যেটা বি এরটা, তাহলে একের একেরটা হয়ে গেল যেটা বি এর উত্তরটা। এরপরে দেখো দুইয়ের প্রশ্নটা কি রয়েছে, ফাতিমা, শ্রেয়া এবং স্মিতা তিনজনে মোট 6000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। এক বছর পরে ফাতিমা, শ্রেয়া এবং স্মিতা যথাক্রমে লভ্যাংশের 50 টাকা, 100 টাকা এবং 150 টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে কত টাকা? তো এখানে অঙ্কটাতে দেখেই বুঝতে পারছো যে লভ্যাংশ দেওয়া রয়েছে, মূলধন কিন্তু দেওয়া নেই। তাহলে আমাদের নর্মালি আমরা অঙ্কে কি করি, মূলধন দেওয়া থাকে, সেখান থেকে মূলধনের অনুপাত করি, সেখান থেকে লভ্যাংশ বার করি। কেন? কারণ মূলধনের অনুপাত আর লভ্যাংশের অনুপাত সমান হয়। তুমি যেরকম মূলধন নিয়োগ করবে তুমি লাভও সেরকম পাবে, তাই তো? তাহলে এখানে কি, এখানে লভ্যাংশ দেওয়া রয়েছে, তাহলে যে লভ্যাংশটা তুমি পেয়েছো সেই হিসাবে তোমার মূলধনটাও হবে। তার মানে কি, লভ্যাংশের অনুপাত যেটা সেটাই হবে আমাদের মূলধনের অনুপাত। তাহলে প্রথমে দেখে নিই যে লভ্যাংশের অনুপাত সমান কত।
দেখো লভ্যাংশের অনুপাত কত কত রয়েছে, 50 টাকা, 100 টাকা আর 150 টাকা। তার মানে 50 is to 100 is to হচ্ছে 150 সমান তিনটাকে ভাগ করা যায় 50 দিয়ে, 50 একে 50, 50 দুইয়ে 100 আর 50 তিনে হচ্ছে 150। তাহলে 1:2:3 এটা হচ্ছে লভ্যাংশের অনুপাত। আর কি বললাম, লভ্যাংশের অনুপাত মানেই হচ্ছে মূলধনের অনুপাত। তাহলে এখান থেকে বলতে পারি মূলধনের অনুপাত হচ্ছে কত, মূলধনের অনুপাতও এটাই 1:2:3, ঠিক আছে। তাহলে লভ্যাংশের অনুপাত মূলধনের অনুপাত সমান হলে এবার কার মূলধন চাইছে দেখো, স্মিতার, স্মিতা রয়েছে শেষে, এটা হচ্ছে যেটা 150 টাকাটা, এই 150 টাকার ছিল স্মিতার লভ্যাংশ। তাহলে স্মিতার মূলধনের আনুপাতিক ভাগ হার কত, 3 ডিভাইড বাই কত হবে 1 + 2 + 3 সমান কত 3, আর নিচে কত 3 2 5 1 6, 3/6। অতএব স্মিতার মূলধন সমান, দেখো মোট মূলধন কত ছিল 6000, এই 6000কে আমরা গুণ করব যেটা স্মিতার মূলধনের আনুপাতিক ভাগ হার সেটা দিয়ে। এটা চাইলে একটা লাইনে তোমরা লিখতেই পারতে, কিন্তু যেহেতু এমসিকিউ কোশ্চেন আমরা অত কেন লিখতে যাব, যতটা রাফে করা যায় করে দিও। 3000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে স্মিতার মূলধন। দেখো অপশন কততে রয়েছে, সি, ঠিক আছে। তাহলে দুইয়েরটা আমাদের হয়ে গেল সি। দেখো এবার তিনে কি রয়েছে, তিনে রয়েছে এ is to B সমান 2:3 আর বি is to C সমান হচ্ছে 5:8 আর সি is to D সমান 6:7। সমস্তগুলো কি রয়েছে, অনুপাতে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এ is to B যখন দেওয়া রয়েছে, এ is to বিটাকে আমরা কত লিখতে পারি, আমরা লিখতে পারি এ বাই বি সমান কত দেওয়া রয়েছে, দেখো রয়েছে 2/3। একইভাবে বি বাই সি রয়েছে কত, 5/8। সি বাই ডি এটা সমান রয়েছে 6/7। আর চাইছে কত, এ is to D. এবার ভালো করে খেয়াল করে দেখো, আমরা এই A by B, B by C R C by D কে যদি গুণ করে দিই, এরকম করলাম এ বাই বি তার সাথে বি বাই সি আর তার সাথে সি বাই ডিটাকে গুণ করে দিলাম, তাহলে কি পাবো দেখো ভালো করে খেয়াল করো, বি আর বি কেটে যাচ্ছে, সি আর সি কেটে যাচ্ছে, এ বাই ডি থাকছে, ঠিক আছে। এবার এ বাই বি এর এই মানগুলোও বসাতে হবে ডান দিকে, 2/3 তার সাথে 5/8 আর তার সাথে 6/7, ঠিক আছে। এবার কাটাকাটি করো, 3 2 6, 2 4 8, তাহলে বা এ বাই ডি সমান কত থাকছে দেখো, ওপরে আছে 5 আর 2, 5 2 10, আর নিচে আছে 4 আর 7, সরি এখানে আরেকটা কাটাকাটি হবে, 2 2 4, তাহলে ওপরে রয়েছে শুধু 5 আর নিচে রয়েছে 7 আর 2 কত 14। তাহলে এ is to D সমান কত হয়ে গেল 5:14। অপশান দেখো কত রয়েছে ডি, তাহলে আমাদের তিনেরটা হয়ে গেল ডি, ঠিক আছে। এরটা হচ্ছে একেরটা হচ্ছে বি, দুয়েরটা সি আর তিনেরটা হচ্ছে ডি। এরপরে দেখো চারের অঙ্কটা কি রয়েছে, ও কেন্দ্রীয় বৃত্তে পি কিউ একটি ব্যাস, আর বৃত্তের ওপর একটি বিন্দু এবং পি আর সমান আর কিউ হলে কোণ আর পি কিউ এর মান কত? প্রথমে ছবিটা এঁকে নিতে হবে। দেখো এটা হচ্ছে একটা বৃত্ত, ঠিক আছে, ও কেন্দ্রীয় একটা বৃত্ত, এর পি কিউ একটি ব্যাস, এই পি কিউটা হচ্ছে বৃত্তের ব্যাস, এখানে ও বিন্দু রয়েছে। এবার বলছে আর হচ্ছে বৃত্তের ওপর একটা বিন্দু, এরকম জায়গায় একটা বিন্দু রয়েছে যেটার নাম হচ্ছে আর, তাহলে বলছে আর পি কিউ এই কোণটার মান কত, ঠিক আছে। দেখো খুব সোজা। প্রথমত আমরা কি জানি, আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ কি হয় সমকোণ। দেখো এই যে পি কিউটা ওটা হচ্ছে বৃত্তের ব্যাস, আর বৃত্তের ব্যাস কি করে, বৃত্তকে দুটো সমান খণ্ডে বিভক্ত করে, অর্ধেক অর্ধেক করে। তার মানে এই যে উপরের পার্টটা এটা হচ্ছে একটা অর্ধবৃত্ত, আর অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তের ওপর যে কোণটা থাকে এই কোণটা, এটা কত হয় 90 ডিগ্রি। তাহলে আমরা কি বলবো এখানে, কোণ পি আর কিউ সমান 90 ডিগ্রি, ব্র্যাকেটে লিখবে অর্ধবৃত্তস্থ কোণ, ঠিক আছে। আবার দেখো এই যে ত্রিভুজটা পি আর কিউ, তার পি আর আর এই যে পি আর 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 কিউ, ঠিক আছে, এই দুটো বাহুকে দেখো, এই দুটো বাহু কি, এই দুটো বাহু সমান, তাই তো? আবার বলা রয়েছে পি আর সমান আর কিউ, এটা অঙ্কে বলা রয়েছে। তাহলে যদি পি আর সমান আর কিউ হয় তাহলে কি হয়, দুটো বাহু সমান হলে একটা ত্রিভুজের যদি দুটো বাহু সমান হয় তাদের যে বিপরীতে কোণগুলো রয়েছে তারাও সমান হবে। তার মানে কি, এই যে বাহুটার বিপরীতে এই কোণটা আর আর কিউর বিপরীতে এই কোণ পিটা, এরা দুজন হবে সমান। তাহলে অতএব কি বলতে পারবো, কোণ আর পি কিউ সমান কোণ পি কিউ আর, এরা সমান হবে। এবার দেখো একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হয় 180, তার মধ্যে একটা 90, বাকি দুটো সমান, তাহলে কত কত হলে সমান হবে? সেটার জন্য কি করব, প্রথমত যে কোণটা জানা আছে 180 থেকে 90টাকে বিয়োগ করে দিলাম, তাহলে তিনটে মিলে 180 ছিল আর তার মধ্যে একটা 90, 90টাকে বাদ দিয়ে দিলাম, বাকি যে দুটো থাকলো তারা সমান। সমান করার জন্য কি করতে হবে? 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত হচ্ছে? ওপর দেখো 180 থেকে 90 বিয়োগ করলে হয় 90, তার নিচে 2 সমান 45 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমাদের যে কোণটা চাইছিল কোণ আর পি কিউ, অতএব কোণ আর পি কিউ সমান হচ্ছে কত? 45 ডিগ্রি। অ্যান্সার দেখো রয়েছে ডি, ডিতে রয়েছে 45 ডিগ্রি, ঠিক আছে? এরপরে পাঁচেরটাতে কি বলা রয়েছে দেখো, দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ বা ছেদ না করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শকের সংখ্যা কত? দুটো বৃত্ত রয়েছে, তারা না পরস্পরকে স্পর্শ করছে না পরস্পরকে ছেদ করছে, অর্থাৎ কি বৃত্ত দুটো পুরোপুরি আলাদাভাবে অবস্থিত। এখানে একটা বৃত্ত রয়েছে, এখানে আরেকটা বৃত্ত রয়েছে, ঠিক আছে? এরকম দুটো আলাদা আলাদা বৃত্ত। তাহলে বলছি এদের মোট কতগুলো সাধারণ স্পর্শক থাকবে? দেখো প্রথমত এই একটা স্পর্শক, ঠিক আছে, দুটোর যেটা বাইরের দিকে গেল, এই একটা স্পর্শক, ঠিক আছে, দুটো স্পর্শক হলো। আবার দেখো একটা এরকম স্পর্শক হতে পারে যেটা এইভাবে যাবে, আবার একটা স্পর্শক এইভাবে যাবে, ঠিক আছে? তাহলে মোট কতগুলো স্পর্শক হলো? মোট স্পর্শকের সংখ্যা হলো 4টি। দেখো অপশন কত রয়েছে? ডি। তাহলে পাঁচেরটাও হয়ে গেল কি? ডি। দেখো ছয়েরটা কি রয়েছে? 2R দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন। একটা নিরেট গোলক, তার ব্যাসার্ধ হচ্ছে কত? 2R, ঠিক আছে, এটা হচ্ছে 2R। এবার বলো নিরেট গোলকের আয়তনের সূত্র কি? নিরেট গোলকের আয়তন হয় 4/3, মানে 4/3 পাই আর কিউব হয় এখানে, যেটা হচ্ছে যেখানে আরটা হচ্ছে কি ব্যাসার্ধ, কিন্তু এখানে ব্যাসার্ধ কত বলা রয়েছে? 2R। তাহলে আমরা কি করব? 2R তার হোল কিউব সমান, দেখো 4/3, পাইটা পাই রেখে দিলাম কারণ অ্যান্সারে পাই রয়েছে, 2 এর কিউব মানে হচ্ছে 8, আর আর এর হোল কিউব মানে হচ্ছে আর কিউব সমান কত হচ্ছে? 3 তো নিচে থাকছে, কোথাও কাটাকাটি হচ্ছে না, কি হচ্ছে 8 4 32, 32 পাই আর কিউব বাই 3। এবার অপশন দেখো কোথায় রয়েছে, দেখো এ একটাতে, তাহলে ছয়েরটা হয়ে গেল কত? এ, ঠিক আছে। এরপরে আমরা করব শূন্যস্থান পূরণ। 2-এর 1 কি রয়েছে? বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 8% এবং প্রথম বছরের মূলধন পি টাকা হলে দ্বিতীয় বছরের মূলধন কত? তো দেখো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হয়, প্রত্যেক বছর মূলধনটা পরিবর্তিত হয়। তুমি কিছু একটা টাকা জমা রাখলে, সেটার জন্য পরের বছর যে সুদটা পেলে সেই সুদ আর প্রথম বছরের টাকা দুটো মিলে হয়ে যায় তোমার দ্বিতীয় বছরের মূলধন। তার মানে কি আমাদের এক বছর পরে যেটা সমূল চক্রবৃদ্ধি, মানে সমূল চক্রবৃদ্ধি মানে কি মূলধন সহ সুদ, তো সেই যে সমূল চক্রবৃদ্ধি সেটাই হচ্ছে আমাদের দ্বিতীয় বছরের মূলধন। তার মানে সোজা সাপটা ভাবে আমরা বার করব যে আমাদের সমূল চক্রবৃদ্ধি কত। তাহলে দেখো দুইয়ের একেরটা, তাহলে দ্বিতীয় বছরের মূলধন সমান কত লিখবো আমরা? P into 1 plus R by 100 whole to the power 1। Whole to the power 1 কেন? কারণ এক বছরের জন্য। তো এটাই হচ্ছে আমাদের, এই ওয়ানটা তোমরা নাও দিতে পারো, তো এটাই হচ্ছে দ্বিতীয় বছরের মূলধন। এরপরেরটা খুব সোজা প্রশ্ন রয়েছে, 7 √11 একটি ড্যাশ সংখ্যা। তো আমরা কি জানি যে √2, √3, √11, √17 এরকম যে সংখ্যাগুলো যেগুলোর আমরা বর্গমূল নির্ণয় করতে পারবো না সেগুলো হচ্ছে কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তাহলে সেই হিসেবে 7 √11 সেটাও কি সংখ্যা? অমূলদ সংখ্যা। এরপরে তিনের প্রশ্নটা কি রয়েছে দেখো, কোন গোলকের ব্যাসার্ধ আর আয়তন ভি হলে ভি ভেরিজেস কি হবে? তো তার জন্য ভি যেহেতু আয়তন, আয়তনের সূত্র কি আমরা জানি? আয়তন ভি সমান হয় 4/3 পাই আর কিউব, তাই তো? তো তার মধ্যে দেখো এই যে 4/3 পাইটা এটা কি? এটা একটা ধ্রুবক সংখ্যা 4/3 পাই। তো সেখান থেকে আমরা কি বলতে পারি? ভি ভেরিজেস আর কিউব। ভেদের অঙ্কে তোমরা দেখেছো যখন এরকম ভি ভেরিজেস আর কিউব থাকে বা অন্য কোনো সংখ্যা থাকে তখন আমরা সমান করার জন্য কি করি? একটা ধ্রুবক দিয়ে গুণ করি। তো সেই হিসেবে কোনো ধ্রুবক বাদ দিলে সেটা কিন্তু ভেরিজেস লিখতে পারি। তাহলে ভি ভেরিজেস কত? আর কিউব। এরপরে চারের প্রশ্নটা, দুটি ত্রিভুজ সদৃশ হবে যদি তাদের অনুরূপ বাহুগুলি ড্যাশ হয়। এই প্রশ্নটা আগেও ছিল, সদৃশ হলে কি হয়? সমানুপাতিক হবে, ঠিক আছে, সদৃশ হলে সমানুপাতিক হবে বাহুগুলি। তারপরে পাঁচেরটা, একটি চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হলে, কোণ দ্বয় পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি ড্যাশ। তো তোমাদের একটা উপপাদ্য রয়েছে যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি হয় সম্পূরক, তাই তো? এরকম যদি একটা বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ থাকে তো এর বিপরীত যে কোণগুলো সেটা পরস্পর সম্পূরক হয়। এর উল্টো বিবৃতিটাও কিন্তু সত্য, যদি একটা চতুর্ভুজের এই বিপরীত কোণগুলো সম্পূরক হয়ে যায় তাহলে সেই চতুর্ভুজটা হবে কি সমবৃত্তস্থ বা একই বৃত্তের মধ্যে অবস্থিত। তাহলে এটার উত্তর কি হবে? সমবৃত্তস্থ। নেক্সট হচ্ছে ছয়ের প্রশ্নটা দেখো, সমকোণী চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম কি? একটা সমকোণী চৌপলের যদি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হয়ে যায় সেটা কি? সেটাকে বলা হয় ঘনক।
ঘনকের এই তিনটে মাত্রাই সমান হয়। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাকে বলা হয় মাত্রা। তো তিনটি মাত্রা সমান হলে সেটা হয়ে যায় ঘনক। এবার রয়েছে সত্য মিথ্যা। তো প্রথম প্রশ্ন রয়েছে, অংশীদারি ব্যবসায় কমপক্ষে তিনজন লোকের দরকার। তো তিনজন লোকের কি দরকার হয়? দরকার হয় না, কমপক্ষে দুজন থাকলেই তারা ব্যবসা শুরু করতে পারেন বা অংশীদারি কারবার শুরু করতে পারেন। তাহলে এটা হচ্ছে মিথ্যা। পরের প্রশ্ন, আসল ও স্ববৃদ্ধি মূলের মধ্যে সম্পর্কটি হলো আসল লেস দ্যান স্ববৃদ্ধি মূল। আসল মানে হচ্ছে যে টাকাটা তুমি নিয়োগ করছো, আর স্ববৃদ্ধি মূল মানে কি? আসলের সাথে তুমি যেটা সুদ পাচ্ছ সেটা। তাহলে বুঝতেই পারছো কোনটা বেশি হবে, যখন সুদ পেলে সেটাই বেশি হবে, তার মানে এটা হচ্ছে সত্য, স্ববৃদ্ধি মূলটা বেশি। 3 নম্বর প্রশ্ন, এক্স স্কোয়ার সমান 100 সমীকরণের দুটি বীজ হলো প্লাস মাইনাস 10। দেখো এক্স স্কোয়ার সমান রয়েছে 100, তো এটা একটা কি সমীকরণ? দ্বিঘাত সমীকরণ। তো এখান থেকে কিন্তু আমরা এক্স সমান 10 এটা বলতে পারবো না, কারণ এর দুটো বীজ থাকবে যেহেতু দ্বিঘাত সমীকরণ। তো যখন আমরা কি করি, এক্স এর মান রুট ওভার 100 করি, তখন একটা প্লাস মাইনাস দিতে হয়, সমান হচ্ছে কত? প্লাস মাইনাস 10। কেননা তুমি যদি মাইনাস 10 এর হোল স্কোয়ার করো তখন কত পাবে? 100ই পাবে, তাই তো? তার মানে এক্স এর মান মাইনাস 10ও হতে পারে, প্লাস 10ও হতে পারে। তাহলে এটা কি হয়ে গেল? এটা হলো সত্য। এরপরে 4 নম্বর প্রশ্ন, এ ও বি ব্যস্ত ভেদে থাকলে এ বাই বি সমান ধ্রুবক হবে। তো দেখো যখন এ আর বি সরল ভেদে থাকে তখন হয় এ ভেরিজেস বি, আর যদি এ বি ব্যস্ত ভেদে থাকে তখন হয় এ ভেরিজেস 1 বাই বি। তো ব্যস্ত ভেদে আছে, তার মানে এই সম্পর্কটা রয়েছে। এখান থেকে আমরা কি করতে পারি, বা এ সমান ভেরিজেস তুলে দিলাম, তখন কি করতে হয়, একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়, বা কোনাকুনি গুণ করলে কি হবে, এ এর সাথে বি গুণ হবে, তাহলে এ বি সমান হচ্ছে কে, তার মানে কি এ ইন্টু বি সমান হচ্ছে ধ্রুবক, কিন্তু সম্পর্কে কি বলা রয়েছে, এ বাই বি সমান ধ্রুবক। তাহলে এটা কি সত্য? এটা সত্য নয়, এটা হচ্ছে মিথ্যা। পরের প্রশ্ন রয়েছে, দুটি এককেন্দ্রীয় বৃত্তের একটি মাত্র সাধারণ স্পর্শক থাকবে। তো দুটি এককেন্দ্রীয় বৃত্ত কিরকম দেখতে হয়? দেখো এই একটা বৃত্ত, এর কেন্দ্র হচ্ছে এটা, আরো এই বৃত্তেরও কেন্দ্র হচ্ছে এইটা। তো এদের কোনো সাধারণ স্পর্শক রয়েছে কি? এদের কোনো সাধারণ স্পর্শক নেই, তার মানে এই বিবৃতিটা কি? এটা হচ্ছে মিথ্যা।
এরপরে 6 নাম্বার প্রশ্ন রয়েছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুদ্বয়। এটা সত্য। দেখো একটা শঙ্কু হয় এরকম দেখতে, তাই তো? তো এর কেন্দ্র থেকে যদি এই ভূমির উপর একটা লম্ব আঁকা হয় তাহলে দেখো এই যে আকারটা পাচ্ছি ভেতরে, এটা কি একটা সমকোণী ত্রিভুজ। তার মানে এর যে তির্যক উচ্চতাটা, শঙ্কুটার যে তির্যক উচ্চতা সেটা কি ওই সমকোণী ত্রিভুজের অতিভুজ, যেটা উচ্চতা সেটা হচ্ছে লম্ব, আর এই যে ব্যাসার্ধ সেটা হচ্ছে ভূমি। তার মানে কি ব্যাসার্ধ, উচ্চতা, তির্যক উচ্চতা তিনটে মিলে তৈরি করে একটা সমকোণী ত্রিভুজের তিনটি বাহু। তার মানে এটা হচ্ছে সত্য।